সালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি আমরা আমাদের সাবলিমিনেশন প্রোডাকশন হাউসে। দেখতে পাচ্ছেন এখানে প্রিন্টিং চলছে। আর এই মুহূর্তে আমরা যে পোশাকটি তৈরি করছি তার প্রিন্টিং কোয়ালিটি ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। এটি মূলত বাংলাদেশ দাওয়াতি ইসলামের জন্য তৈরিকৃত, রাজশাহী শাখার জন্য ওনারা এই পোশাকটি তৈরি করছে। একটু যদি আপনাদের ভালো করে পোশাকটি দেখাই, দেখেন আমাদের প্রিন্ট কোয়ালিটি কতটা সুন্দর ও নিখুঁত। ভাই যিনি অর্ডার করেছেন আপনার উদ্দেশ্যে বলছি, আপনার প্রোডাক্টটি ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা রেডি করে ফেলবো। আজকে হয়তো কুরিয়ারে বুকিং করে দেবো, আপনি সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনাকে বলেছিলাম আমাদের পোশাকের এই বর্ডারগুলো রিফ্লেকশন হয়, আপনি একটু আপনাকে যদি আলো দিয়ে দেখে দেখেন, লাইট পড়ার সঙ্গে সঙ্গে পোশাকগুলো রিফ্লেকশন হচ্ছে, লাইট পড়ার সঙ্গে সঙ্গে বর্ডারগুলো রিফ্লেকশন হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যদি চান যে কোনো ধরনের ইসলামিক সংগঠন কিংবা ইঞ্জিনিয়ারিং কোম্পানির নাম লোগো দিয়ে এই ধরনের পোশাকগুলো তৈরি করে নিতে, তাহলে আজই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করার সঙ্গে সঙ্গে আমাদের একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার আপনার সাথে যোগাযোগ করে আপনার জন্য ডিজাইন রেডির পাশাপাশি সর্বোচ্চ 48 থেকে 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে দেবে ইনশাল্লাহ। সো অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন www.magraphicsbd.com নামে আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ।